হ্যালো বন্ধুরা, মাত্র দুটো উপায় ফলো করে তোমরা তোমাদের কালো ঠোঁট একেবারে বাচ্চাদের মতো নরম গোলাপি বানিয়ে ফেলতে পারো। আজকের এই উপায়টি কিন্তু ভীষণ একটা কার্যকারী উপায়। যারা ব্যবহার করেছে তাদের কালো ঠোঁট কিন্তু খুব দ্রুত গোলাপি হয়ে গিয়েছে। আর এই কারণেই আজকে আমি তোমাদের মাঝে এই টিপসটি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো বন্ধুরা দেখে নিই। তবে এই উপায়টি ফলো করার আগে আমাদের বেশ কিছু বিষয় জানতে হবে যে আমাদের ঠোঁট কেন এত বেশি কালচে হয়। প্রথমত আমাদের দেশের এই আবহাওয়া আমাদের ঠোঁট কালো করতে কিন্তু সাহায্য করে। আমরা সঠিকভাবে ঠোঁটের যত্ন নিই না দেখে দিনকে দিন কিন্তু আমাদের ঠোঁট কালো হয়ে যায়। এবং অনেক সময় কি হয়, দামি দামি লিপস্টিক ব্যবহার করার ফলেও কিন্তু আমাদের ঠোঁট একদম কালো হয়ে যায়। আবার অনেকের স্বভাব আছে ঠোঁটকে কামড়ায়, তো এই কারণেও কিন্তু ঠোঁট অনেক বেশি কালো হতে পারে। তো তোমরা যদি তোমাদের ঠোঁটকে অনেক বেশি ভালোবাসো তো এই সব বদঅভ্যাসগুলো কিন্তু বাদ দিতে হবে। আর তার পাশাপাশি শরীরকে হাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণ জল কিন্তু খেতে হবে এবং রোদে কম ঘোরাঘুরি করতে হবে এবং এই সকল নিয়ম কিন্তু পালন করতে হবে। আর তার পাশাপাশি আমি যে দুটো রেমেডি আজকে দেখিয়ে দেব, সেই দুটো রেমেডি যদি তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের ঠোঁট 100% গোলাপি হবে। তো চলো তাহলে দেখে নিই। এর জন্য প্রথম যে উপায়টা হবে সেটা হচ্ছে ঠোঁটকে ব্লিচ করা। আর এই ঠোঁটকে ব্লিচ করার জন্য প্রথমেই আমাদেরকে এর মধ্যে নিয়ে নিতে হবে 1 চামচ পরিমাণ মধু। মধুর মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ঠোঁটকে গোলাপি বানাতে কিন্তু সাহায্য করে। এরপরে আমি এর মধ্যে আরও একটি উপাদান দেব, সেটা হচ্ছে চিনি। এই চিনি আমাদের ঠোঁটের, মুখের পুরো শরীরকে কিন্তু একদম কালো যে ত্বক থাকে সেটাকে কিন্তু পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করে, কারণ কি চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড। এবার এই চিনিটা আমি এখানে 1 চামচ মিশিয়ে দেবো। দিয়ে মধুর সঙ্গে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এটাকে চলুন ঠোঁটে লাগাবো। তো এটা হচ্ছে স্ক্রাব বা বলতে পারো ব্লিচিং। ঠোঁটে খুব ভালো করে লাগিয়ে ঠিক আমি যেভাবে স্ক্রাব করছি একদম হালকা হাতে এটাকে আলতোভাবে স্ক্রাব করবে 1 মিনিট, বেশিক্ষণ করার দরকার নেই। এতে কি হবে, ঠোঁটের ওপরের যে মরা চামড়া, ডেড সেল যেগুলো থাকে সেগুলো কিন্তু খুব ভালোভাবে উঠে যাবে এবং ঠোঁটটা কিন্তু একেবারে মসৃণ হয়ে যাবে। তো দেখো আমার ব্লিচিং করা হয়ে গিয়েছে। এবারে আমি একটা ভিজে টিস্যু দিয়ে ঠোঁটটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছ ঠোঁটটা একদম মসৃণ হয়ে গিয়েছে। চলো এবারে দ্বিতীয় যে উপায়টি আছে সেটা তোমাদেরকে দেখাই। এবারে আমি একটা আলুকে খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা গ্রেটারে এটাকে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে, কারণ এখান থেকে আমার 1 থেকে 2 চামচ কিন্তু আলুর রসের প্রয়োজন।
আলুর রস আমাদের যে কোনো দাগকে কিন্তু দূর করতে সাহায্য করে। এটা তোমাদের ঠোঁটকে কি করবে, এক্সফোলিয়েট করবে, করে ঠোঁটের কালো দাগ দূর করবে, ঠোঁটকে খুব দ্রুত কিন্তু গোলাপি বানাতে সাহায্য করবে। তো দেখো এখানে আমার 2 চামচ মতো আলুর রস আমি পেয়ে গিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো বেসন। বেসন কিন্তু ঠোঁটের কালো দাগ দূর করে, কারণ শুধু ঠোঁট নয়, আমাদের স্কিনকে ফর্সা করতে কিন্তু সাহায্য করে বেসন। এরপরে এর মধ্যে নিয়ে নেব আমি 1 চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। আমি এখানে কস্তুরি হলদি ইউজ করেছি। যদি তোমাদের কাছে কস্তুরি হলদি না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা রান্নাঘরে আমরা যে রান্নায় হলুদ ব্যবহার করি সেই হলুদ তোমরা নিতে পারো। তো এই তিনটে উপকরণ খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, কারণ এই তিনটি উপাদানই কিন্তু আমাদের ঠোঁটকে খুব দ্রুত গোলাপি বানাতে সাহায্য করবে, ঠোঁটের কালো দাগ কিন্তু দূর করে দেবে। তো দেখো তিনটি উপাদান আমার খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে এবং একটা প্যাকের মতো তৈরি হয়ে গিয়েছে। চলো এবার এটাকে লাগিয়ে নিই। তো দেখো এবারে আমি এই প্যাকটাকে লাগিয়ে নেব। ঠিক আমি যেরকম করে লাগাচ্ছি একটু মোটা ঘন করে, কারণ প্যাকটা যখন গুলবে খেয়াল রাখবে যেন পাতলা না হয়ে যায়। তো এভাবেই আমি একদম মোটা ঘন করে পুরো ঠোঁটটাতে আর ঠোঁটের চারপাশের যে অংশটা আছে এটাও কিন্তু লাগাতে ভুলবে না, কারণ ঠোঁটের চারপাশেও কিন্তু কালো দাগ থাকে। তো এভাবে এটাকে লাগিয়ে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে দেখো এটা একটু হালকা শুকিয়ে শুকিয়ে গিয়েছে, একদম এটাকে ঘষাঘষি করব না, একটা ভিজে টিস্যু দিয়ে বা রুমাল দিয়ে এটা খুব ভালো করে আমি তুলে নেব। দিয়ে প্লেন জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালো করে ঠোঁটটাকে ধুয়ে নেব। তো দেখো ঠোঁটটা আমার ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঠোঁটে কোনো রকম কোনো ডেড সেলস নেই, কালো দাগ কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এটা যদি তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করো আর টানা 1 মাস পর্যন্ত এই নিয়মটা ফলো করতে পারো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমাদের কালো ঠোঁট কিন্তু খুব দ্রুত গোলাপি হয়ে যাবে। পরে একটা কোনো ভেজলিন নেবে, নিয়ে ভেজলিন নিয়ে ঠোঁটটাকে একটু ময়শ্চারাইজ করে নেবে, কারণ কি এরপরে ঠোঁটটা যদি ড্রাই থাকে তাহলে কিন্তু আবার কালো হতে শুরু করবে। তো অবশ্যই এটা করার পরে ভেজলিন লাগাতে ভুলবে না। তো কেমন লাগলো আজকের এই টিপসটা অবশ্যই জানাবে।